এত দুনিয়া ঘুরলাম, ঘাস পাইলাম না একটা, দেখি সামনে ঘাস পাই কিনা। এই জিনিস এটি আছে গো, এটি কাটলি গেলা ঘুরে খাই আর আও না।
কিরে, আব্বাই আজকে কোনে গেছে? আব্বার খুবই দরকার আজকে, আব্বার এত দরকার কোনোখানে দিই না। আর কিরকম জানি লাগে। আব্বাই কোনে গেছে? আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ভালো আছো?
হ্যাঁ কাকু, ভালো আছি, ভালো আছেন?
আল্লাহ ভালো আছো। তোমার কেমন যেন চিন্তিত নাকি?
হ্যাঁ কাকু, একটু চিন্তিত লাগে। ওই যে আমগো কাকু চিনা চিনাও লাগে কাকু বাড়ি। কাকু, আপনি আমগো আব্বারে চিনেন না বড়?
চিনি তো তোমার বাবারে।
কাকু, আব্বারে দেখছেন না বড়?
তোমার বাবারে কোনে বেন দেখলাম এই পথে আসার সময়।
আব্বু
ও ওই পকর পারে ঘাস তুলে।
আব্বুরে গেলে তো মামু।
হ্যাঁ, গেলে বাবা, এই পথ দিয়ে গেলে বাবা।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু রে গেলাম, কাকু কই কি মামা আপনি চেনেন না আমারে?
না বাবা, তোমার তো আমি চিনলাম না, তুমি কেরা জানি? ওহো বাবা, তুমি আমার দোস্তের পোলা।
হ হ,
আরে বাবা রে, তুমি আমার দোস্তের মতো মেলা বড় গেছো গা। তা কোন যাও বাবা, এদিকে কোন যাও?
ওই আব্বার একটু দরকার আছিল তো বাইরে।
তোমার আব্বারে খুঁজতাছো?
হ,
তোমার আব্বারে মনে হয় এই রোডে আহার টাইমে বাবা আমি যে গরুর ঘাস না কি যেন একটা কাটতাছে তো দেখে এলাম। তো বাবা কি মনে করে অবেলায় বাবারে খুঁজতাছো?
আব্বারে খুঁজতেছি, ওই যে বাড়িতে একটু সমস্যা হয়েছে তো।
সমস্যা? আচ্ছা আল্লাহ ভরসা, যাও, কোনো সমস্যা নাই বুঝছো আব্বা।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওই তোমার বাপ সামনেই আছে। ওয়ালাইকুম সালাম। পোলাটা তো খুব ভদ্র আছে রে।
আসসালাম। তাই
কাছে আনি নাই, কাছে দিয়ে আর দিয়ে তুলে এনে দেবো।
আব্বা না,
তুই এনে কে অবলা?
আব্বা তোমার যে আমি সারা পথে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি গা।
অবলাই নুকিয়া, অবলাই নুকিয়া।
আব্বা, আমার যে আজকে একটা কথা মনে পড়ছে।
কি কথা?
আব্বা, আমি এই কথা নিয়ে ঘুম পাড়াই পাই না। আজকে কয়দিন ধরে খালি কইতেছি আব্বারে কমু কমু পাই না। আজকে আড়াবেলা তোমারে বিচাইছি, কথাটা মনে পড়ে।
হ্যাঁ, ঘাস কাটবো এই এত সেত কে আজকে?
হ্যাঁ না আব্বা, আব্বা আজকে আমি
হ্যাঁ, আজকে এত সেত কে? কি হয়েছে তোর?
আব্বা অনেক দিন ধরে না তোমার একটা কথা কমু আজকে কই, তুমি শুনো আব্বা। আব্বা তুমি তুমি কোনে জানে আমার বিয়ে করছো?
হ্যাঁ, কি কর এটা আবার কি কর?
হ্যাঁ
তুই আইলি করতে গে?
না তুমি হ্যাঁ
আমি বিয়ে না করলে তুই আইলি করতে গে?
হ্যাঁ তুমি কি বিয়ে করছো?
হ্যাঁ, আমি বিয়ে না করলে তুই আইসত করতে গে?
কেমনে ঘুমু, কেমনে ঘুমু?
হ্যাঁ, কেমনে কবি মানে?
তোমার বিয়ে সেটাকে তুমি আমার বাইরে বিয়ে করছো না কিন্তু জিজ্ঞেস।
তোর মায়ের বিয়ে না করলে তুই আইলি করতে গে?
হ্যাঁ আমার এনে তুমি নিজেদের মধ্যে আত্মীয়তাটা করলা কি?
নিজেদের মধ্যে আত্মীয়তা কেমন হইলো?
নিজেদের মধ্যে তো আত্মীয়তা হচ্ছে।
তোর মায়ের বিয়া করছি তারপরে আত্মীয়তা হইছে।
হ্যাঁ, নিজেদের মধ্যে তুমি আত্মীয়তা করছো, আমি কি বুঝি না?
এই পাগলামি করিস না, বেবাইকা সুতা বলা।
না, তুমি নিজেদের মধ্যে আত্মীয়তা করছো, আমি কি বুঝি না?
তুই বেবাইকা কাম করিস না, বেবাইকা কথা কইস না, চুপ করে থাক।
না, শুনো, তুমি আমাকে নিজেদের মধ্যে আত্মীয়তা করছো, আমিও নিজেদের মধ্যে এখন আত্মীয়তা করি।
বেবাইকা কথা কইস না। এইটা আবার কি করছ তুই?
হ্যাঁ হ্যাঁ, নিজেদের মধ্যে আত্মীয়তা করবো।
নিজেদের মধ্যে আত্মীয় কর না। কে কি করবি?
হ্যাঁ, তোমার মা আছে না, আমার দাদি লাগে, আমি তারে বিয়ে করব।
হ্যাঁ
তুমি আমগো মায়ের বিয়ে করছো না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি তোমার মায়ের বিয়ে করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিবা কথা করছিস? এটা কিবা কথা? হন হন হন। এ এটা কয় না, আল্লাহ পাপ দিব, আল্লাহ পাপ দিব।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবো আমি।
কয় না বিয়া করামু, তোরে একটা মেয়ে দেখছি, ওইটাই না দিমু।
না, হ্যাঁ,
নিজেদের মধ্যে এটা করা লাগে না।
না, আমি কম
তোরে একটা মেয়ে দেখছি বুঝছো, শোনো, তোর বুলবুলা দেখে কেবল ফাইভে পড়ি, হেন্দাই না দিমু।
কম না না, তুমি আমগো মারে না, তোমার না, আমি
তাও তুই এই সমস্ত কথা কইস না, এলাকায় মান সম্মান থাকবো না আমার। মানুষের মুখে মুখ দেখা আম না। তুই বলে কয়জনের কাছে জিজ্ঞাসা থেরা তো আমার সব দিব। না করলে গালা তুই বেবাই গেছে তা বলা, তোর আমি বাসায় নিয়ে যাই, নু যাই বাসায় যাই, তোর আমি বুঝামু নু যাই।
আমি কি কইছি? না না
আয়
মা, আমি তুমি আমার মায়ের বিয়ে করছো, আমি তোমার মায়ের বিয়ে করব না।
আয় আয় এনে কয় না মানুষ শুনবো, না কয় না মানুষ শুনবো, বলে আরে হন।
আমি না আব্বা, তুমি আমার মায়ের বিয়ে করছো, আমি তোমার মায়ের বিয়ে না না না, আমি বিয়ে করব না, তো তোমার মায়ের আমি বিয়ে করবো।
এই বেবাই কে বলা, তুই চটকানি মারবো, দেখা এগে এক দেখা এগে দোস্ত না দোস্ত এই যে বেবাইকা পোলা নিয়ে একটু
আসসালামু আলাইকুম। দেখলাম ভালো ভালোই আছেন।
আল্লাহ রাখছে ভালো। এই বেবাইকা পোলা নিয়ে একটু বেবাইকা পড়ছি।
এ বাবা, এ খারাপ খারাপ খারাপ, তোমার না আব্বা কিছুক্ষণ আগে তুমি বাপেরে খুঁজলা, দেখলাম তো বাবা রাগারাগি লাগাইছো, কি হয়েছে?
আরে
বুঝছি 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 বুঝছি।
এনে কয় মানুষে, এনে কয় মানুষে
আব্বা তুমি না খুব ভালো মানুষ, আমার কথা শুনো। তোমার আব্বা তোমার আম্মারা বিয়ে করছে, তুমি আব্বা দুনিয়া আইছো বুঝছো, এটা দুনিয়ার রীতি। অনেক তোমার কেরা কি বুঝাইছে বাবা জানি না, তুমি পোলার মানুষ বুঝো না। কিনা কইলে মানছে মুখে চুনকালি দিব, তোমার বাপেরও মান সম্মান যাইবো, তোমারও মান সম্মান যাইবো, তুমি আব্বা বিয়া করো।
বেবাইকা পোলা বুঝেই না।
দোস্ত আপনি একটু চুপ থাকেন, আপনি পোলা আপনি যেরকম বেদব পোলা আন্ডা কেন জানি কি শিখাই দিতেছেন হ্যাঁ কিনা কই হারেন না, পোলার লগে সাথে যদি টাইনা গরুর মতো বানছে।
আরে কয় না, এটা তো হারাইতেছে না, কেরা খেপাই দিলে আবার।
খারান দোস্ত, দোস্ত একটু খারান। মানে আব্বা যা হইছে হইছে, এগুলা কিছুই না বুঝছো আব্বা, এগুলা মানছে তোমারে আন্তাজি মান্তাজি কথা কইয়া বুঝাইছে, এটা কিছুই না আব্বা, কিনা শুনলে মান সম্মান থাকবো না। মানে আব্বা তুমি আমার কথা শুনো, আমি তুমি বাইতে আব্বা যাইবানছিলাম বুঝছো, তোমার বাপা আমার ফোন দিছিল ওই সমস্যাটার কারণে আমি শুনে যাইবানছি, রাস্তার জন্য আব্বা পাইছি, বাইক তারা গেলাম না বুঝছো আব্বা। তোমার লাগে একটা মজা আনছি তো বুঝছো, এটা তুমি এটা জানি কইছি আব্বা, ও আব্বা এই পকেটে থইছিলাম আব্বা, তুমি বাবা এটা খাও তো বাপের লগে হ, এই রাগারাগি করো না আব্বা, কত ভালো আমার বাপ বুঝছো আব্বা, তোমার বিয়া করামি নো আব্বা, জায়গা বাড়ি মুখী।